আমার প্রিয় ভাইয়েরা এবং সম্মানিত বোনেরা, যদি আপনারা ইসলামের শিক্ষাগুলো লক্ষ্য করেন, দেখবেন যে কাজ আল্লাহ আমাদের করতে বলেছেন তা তিনি শুধু একবার করতে বলেননি, বারবার করতে বলেছেন। শুধু হজ ব্যতীত, যেখানে আল্লাহ বলেছেন যে যে ব্যক্তি সামর্থ্য রাখে তার জন্য জীবনে একবার হজ ফরজ। ইচ্ছা করলে কেউ একাধিকবার করতে পারে, কিন্তু ফরজ শুধু একবারই। কিন্তু নামাজের দিকে তাকান, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ, প্রতিদিন, সারা জীবন। এত নিয়মিতভাবে নামাজ পড়তে হলে শৃঙ্খলা লাগে। এর পেছনে অবশ্যই আল্লাহর কোনো হিকমত আছে, মানুষকে শৃঙ্খলাবদ্ধ করা। আল্লাহ রাত ও দিন সৃষ্টি করেছেন একটি উদ্দেশ্যে। তিনি রাতকে দিনে এবং দিনকে রাতে প্রবেশ করান। দিন বড় হলে রাত ছোট হয়, আর রাত বড় হলে দিন ছোট হয়। এগুলো আল্লাহর সৃষ্টি, মানুষকে শৃঙ্খলিত জীবনের দিকে আনতে। আজ রাত আসবেই। আল্লাহ বলেন, রাত তোমাদের বিশ্রামের জন্য, দিন কাজের জন্য। দিনে আলো থাকে, তুমি কাজ করতে সক্ষম। রাতে অধিকাংশ মানুষ বিশ্রাম নেয়, যারা নাইট শিফটে কাজ করে তারা বাদে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমার বিশেষ কোনো কাজ না থাকে, রাতে তাড়াতাড়ি ঘুমাতে যাও, এটাই তোমার জন্য উত্তম। চিকিৎসা শাস্ত্রও বলে, রাতের প্রথম ভাগের ঘুম সবচেয়ে উপকারী। এ কারণেই আমরা আগে ঘুমাতে যাওয়া, আগে ওঠা এই নীতিকে মানি। ভাইয়েরা ও বোনেরা, ভেবে দেখুন, যখন আমরা দান সৎকা করি, ইসলাম আমাদের শেখায় তা নিয়মিতভাবে করতে। জাকাত প্রতি বছর, সৎকা প্রতিদিন দিলে উত্তম। এসব কিছুই আল্লাহ শৃঙ্খলা শেখানোর অংশ। মানুষের শরীরও এমন, যে অভ্যাসে নিজেকে অভ্যস্ত করবে সেই অভ্যাসই তার জীবনে গেঁথে যাবে। কোনো ভুল অভ্যাস যদি চল্লিশ বছরেও থাকে, অনেকে বলে আর ছাড়বে না, কিন্তু এটা ভুল। যদি তোমার ইচ্ছাশক্তি থাকে, আজ থেকেই তুমি ছাড়তে পারবে। যেমন মদ্যপান, নেশা, চাইলে আজই ছাড়তে পারো। তবে পরিবেশ বদলাতে হবে, বন্ধুবান্ধব বদলাতে হবে, মোবাইলের ব্যবহার নিয়ন্ত্রণ করতে হবে, এলাকা বদলাতে হতে পারে। কারণ তুমি যদি ভুল পরিবেশে থাকো, ভুল অভ্যাস ছাড়তে পারবে না। শয়তান মানুষকে ধীরে ধীরে ফাঁদে ফেলে, যেমন ইঁদুর ধরার ফাঁদে পনির দেওয়া হয়। পনির খারাপ কিছু নয়, কিন্তু ইঁদুর লোভ করে, কাছে যায়, আবার যায়, তারপর হঠাৎ বুম, ফাঁদ বন্ধ হয়ে যায়। শয়তানও এভাবেই ধরে। প্রথম দিন শুধু বন্ধুর সাথে যাওয়া, দ্বিতীয় দিন শুধু বসে থাকা, তৃতীয় দিন একটু চেষ্টা করা, তারপর তুমি ডুবে যাও। এভাবেই ক্লাবে যাওয়া, পানশালায় যাওয়া, বাজে কোম্পানিতে থাকা, সব শুরু হয় একটু বসে থাকির মাধ্যমে। ভাই ও বোনেরা, নিজেদের সামলে নিন। সালাতে অভ্যস্ত হলে একদিন ঘড়ির অ্যালার্ম না দিলেও আপনি নিজে থেকেই জেগে উঠবেন। এটাই শৃঙ্খলা। আল্লাহ আমাদের প্রতিদিন সকালে সূর্য ওঠার আগেই ফজর নামাজের জন্য ডাকেন। এর মাধ্যমে তিনি আমাদের নিয়মিত করেন। এতে এমন শক্তি তৈরি হয় যে মানুষ পরিপূর্ণ জীবন পায়। ড্রাগ নয়, নেশা নয়, বাজে অভ্যাস নয়, বরং শোক, শান্তি, ফোকাস। একজন মানুষের টাকা পেলেও শৃঙ্খলা প্রয়োজন। আয় করলে প্রথমে ভাড়া, খাবার, প্রয়োজনীয়তা, তারপর সঞ্চয়। কিন্তু অনেকে প্রথম বেতনে সব খরচ করে ফেলে, এটা অভ্যাস হলে বিপদ। অনেকেই সোশ্যাল মিডিয়ায় ঘন্টার পর ঘন্টা স্ক্রল করে, ফলে রাত জাগে, ফজর মিস হয়। এটা এক প্রকার রোগ।
শৃঙ্খলা ফিরিয়ে আনুন। রাতে মোবাইল বন্ধ করুন আটটা নয়টা, তারপর সকালে চালু করুন। জীবন খুব ছোট, কয়েক হাজার দিনের বেশি নয়। এই অল্প দিনের জীবন নষ্ট করার মতো সময় নেই। সপ্তাহান্তে ভালো কাজে সময় দিন। গরিব, এতিম, বিধবাদের সাহায্য করুন, অসুস্থদের খোঁজ নিন। ভালো মানুষের সাথে থাকলে জীবন সুন্দর হবে। অশ্লীল ভাষা, গালি এগুলো খুব খারাপ অভ্যাস। ভদ্রভাবে কথা বলার অভ্যাস করুন। রাগ নিয়ন্ত্রণ করুন। Mask, no mask, vaccine, no vaccine নিয়ে রাগের দরকার নেই। ভিন্ন মত হতে পারে, কিন্তু শ্রদ্ধা রাখতে হবে। রোজ ছোট ভালো কাজ নিয়মিত করলে বরফে ছিদ্র করা পানির ফোঁটার মতো একদিন আপনার জীবন বদলে যাবে। যদি কারো পর্ন, জিনা, নিশা এমন কোনো বড় ধরনের ভুল থাকে, একদিনে ছাড়তে না পারলেও হতাশ হওয়া যাবে না। আপনি চেষ্টা করবেন। আজ ছেড়েছেন, এক মাস পর ভুল হলো, তবুও আপনি আগের চেয়ে ভালো। তারপর ছয় মাস পরে ভুল, তারপর এক বছর পরে ভুল। এভাবে একসময় পুরোপুরি ছাড়তে পারবেন। যেমন কেউ দিনে তিরিশটা সিগারেট থেকে কমিয়ে পাঁচে এনেছে, এটা বড় উন্নতি। এরপর আরও কমিয়ে শূন্যে আনতে পারবে। তিলাওয়াতকে অভ্যাস করুন। প্রতিদিন এক আয়াত, এক পৃষ্ঠা, কিছু না কিছু পড়ুন। কারণ যে যত সুন্দরভাবে কোরআন পড়বে, কেয়ামতের দিনে সে তত সুন্দরভাবে পড়তে পারবে। আমাদের যুব সমাজ টিকটকে নাচ শেখার জন্য যে পরিমাণ চেষ্টা করে, তার এক পার্সেন্ট চেষ্টা করলেই অসাধারণ কারি হওয়া যায়। কারণ কোরআনের দিকে যদি তুমি এক কদম যাও, কোরআন তোমার দিকে দশ কদম এগিয়ে আসে। সোশ্যাল মিডিয়া ব্যবহার করুন, কিন্তু ভালো কাজে, নেক আমলের জন্য। শেষে বলি, প্রতিদিনের ছোট ভালো কাজ আপনাকে জান্নাতের দরজায় পৌঁছে দেবে। খারাপ অভ্যাস দূর করুন, ভালো অভ্যাস করে তুলুন। আপনার প্রতিটি কাজ, প্রতিটি নিয়মিত আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হোক।